4 দিনের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের দাম আবারও কিছুটা কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,৪০৩ টাকা কমিয়ে ১,৫০,৯৬৭ টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি থেকে নতুন দাম কার্যকর করা হবে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৫০,৯৬৭ টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৪৪,০৯৭ টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,২৩,৫১০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,০১,৭২২ টাকা। এর আগে গত 24শে ফেব্রুয়ারি সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,১৫৫ টাকা কমিয়ে ১,৫৩,৩৭০ টাকা নির্ধারণ করা হয়েছিল।